মহাকুম্ভে অনুষ্ঠান করতে পারলেন না ইমন চক্রবর্তী। 31শে জানুয়ারি শুক্রবার গায়িকার অনুষ্ঠান করার কথা ছিল। পোশাক শিল্পী অভিষেক রায় আনন্দবাজার অনলাইনকে জানিয়েছেন, পদপিষ্টের মতো দুর্ঘটনার কারণে শেষ মুহূর্তে সমস্ত সরকারি অনুষ্ঠান বাতিল হয়ে গিয়েছে। গায়িকাও তাই যাচ্ছেন না। প্রায় এক মাস আগে থেকে মহাকুম্ভ 2025 এর প্রস্তুতি শুরু করেছিলেন গায়িকা। অভিষেক জানিয়েছিলেন, গেরুয়া বসনে সাজবেন তিনি। শাড়ির পাড়ে লেখা থাকবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। পোশাক শিল্পীর আক্ষেপ, শাড়ি, পোশাক, তার সঙ্গে মানানসই গয়না সব তৈরি ছিল, কেবল অনুষ্ঠানের অপেক্ষা। সেটাই আর হল না। অনুষ্ঠান বাতিলের নেপথ্য কারণ পদপিষ্ট হওয়ার মতো সাম্প্রতিক ঘটনা, যার জেরে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত অনুষ্ঠান বন্ধ। গায়িকার সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, তাকে ফোনে পাওয়া যায়নি। প্রসঙ্গত, এবছর আরও একটি প্রিয় অনুষ্ঠান বন্ধ রাখতে বাধ্য হয়েছেন ইমন। লিলুয়ায় 8 বছর ধরে মায়ের স্মৃতিতে বসন্ত উৎসবের আয়োজন করেন তিনি। এক মঞ্চে অনেক শিল্পী সমাগম ঘটে। এবছর সেটিও করছেন না। কারণ হিসেবে জানিয়েছেন, পুলিশি নিরাপত্তায় অনুষ্ঠান হলেও শিল্পীদের গাড়ির ক্ষতি হয়ে যাচ্ছিল, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছিল। কিছু সংখ্যক লিলুয়াবাসী এই অসভ্যতা করছিলেন, যার জেরে এবছর বসন্ত উৎসব বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন গায়িকা।